তো প্রিয় দর্শক, গত সপ্তাহে আমরা আসলে একটা বিরল ঘটনা ঘটতে দেখলাম। যেমনটা আপনারা শুনলেন যে শেখ হাসিনাকে নিয়ে একসঙ্গে তিনটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার প্রকাশ হয়েছে। তিনটি বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা, the independent যুক্তরাজ্যের, রয়টার্স এবং এএফপি ফ্রান্সের। তো একজন নির্বাসিত নেতার বক্তব্য একই দিনে দুই মহাদেশের তিনটি বড় মিডিয়ায় ছাপা হওয়া, এটি কেবল একটি খবর নয় দর্শক, এটি আসলে একটি রাজনৈতিক ইতিহাসের ঘটনা। শেখ হাসিনা এই ইন্টারভিউগুলোতে কি বলেছেন? The independent তাকে জিজ্ঞাসা করেছিল তিনি কি গত বছরের জুলাই আন্দোলনে নিহত পরিবারের কাছে ক্ষমা চাইবেন? তিনি জবাব দেন, শেখ হাসিনা জবাব দেন, আমি জাতি হিসেবে হারানো প্রতিটি সন্তান, ভাই বোন, আত্মীয় ও বন্ধুর জন্য শোকাহত। আমি তাদের প্রতি সমবেদনা জানিয়েছি, জানিয়ে যাব, কিন্তু ক্ষমা চাওয়ার প্রশ্নই আসে না। হতাহতের বিষয়ে তিনি বলেন যে নাম্বারটি ইউনূস সরকার বলছে যে চোদ্দশো, সেই সংখ্যাটি শেখ হাসিনা বলছেন, এবং আমি আসলে উনার সাক্ষাৎকারটি ইংরেজিতে আমি ট্রান্সলেট করে বলছি, চোদ্দশোর সংখ্যাটি আইসিটি যে প্রচারণা চালাচ্ছে তাদের জন্য হয়তো উপযোগী, কিন্তু তারা এটিকে আসলে বাড়িয়ে বলছে। রয়টার্সের সঙ্গে আলাপে তিনি আরো খুব স্পষ্ট করে বলেন যে আমি এমন কোন সরকারের অধীনে Bangladesh এ ফিরব না যেখানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, আপাতত আমি ভারতে থাকব। এবং শেখ হাসিনার আরেকটি গুরুত্বপূর্ণ বক্তব্য হচ্ছে, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, এটি ইউনূস সরকারের জন্য আত্মঘাতীও। তিনি বলছেন, আপনি যদি কোটি কোটি মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেন তাহলে কোনো রাজনৈতিক ব্যবস্থাই টিকবে না। তিনি আইসিটিতে তাকে নিয়ে যে বিচার চলছে সেটি নিয়ে বলছেন, একটি ভুয়া আদালত রাজনৈতিক প্রতিপক্ষদের দ্বারা পরিচালিত একটি আদালত এবং বিচার কার্যক্রম। অনেকেই আছে আমাকে সরিয়ে দিতে চায়, এই বিচারটা আসলে একটি, মানে যেটি বলতে চেয়েছেন সেটি হচ্ছে এটা একটি প্রফেশনের বিচার। আর দেশে ফেরার শর্ত হিসেবে বলেছেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাইব, তবে সরকার বৈধ হতে হবে, সংবিধান রক্ষা পেতে হবে, আর আইন শৃঙ্খলা সত্যিকার অর্থে থাকতে হবে। এখন দর্শক খেয়াল করুন, শেখ হাসিনার এই কথাগুলোতে কিন্তু কোনো রকমের ব্যক্তিগত ক্ষোভ, দুঃখ কিংবা আত্মরক্ষার সুর নেই। আছে রাজনৈতিক দর্শন, আছে ইউনূসের বৈধতার প্রশ্ন, আছে Bangladesh এর আপামর জনগণের কথা, আর আছে গণতন্ত্রের পুনরুদ্ধারের দাবি। অর্থাৎ বঙ্গবন্ধুর কন্যা এই সাক্ষাৎকারে কথাগুলো বলেছেন বঙ্গবন্ধুর কন্যার মতোই। তিনি এই দেশের লংগেস্ট সার্ভিং প্রাইম মিনিস্টার এবং সেইভাবেই তিনি কথা বলেছেন।
তার দেশের জনগণের জন্য যেটি প্রয়োজন তিনি সেইভাবেই কথা বলেছেন। এখন এই সাক্ষাৎকারগুলো কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমত দর্শক, অনেকেই বলছেন যে এই সাক্ষাৎকারগুলো দিল্লির অনুমতি ছাড়া প্রকাশিত হতে পারত না। শেখ হাসিনা এখন ভারতের নিরাপত্তা ব্যবস্থার অধীনে আছেন। তার সঙ্গে কারা দেখা করতে পারবেন, কিভাবে যোগাযোগ হবে, সবকিছুই ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্ধারণ করে। দিল্লি ভিত্তিক সাংবাদিক নয়নিমা বসু লিখছেন, এমন তিনটি সাক্ষাৎকার একই দিনে প্রকাশিত হওয়া ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া কখনো সম্ভব নয়। অর্থাৎ ভারত এবার শেখ হাসিনাকে নীরব রাখার পথে হাঁটেনি, বরং তার কণ্ঠকে বৈশ্বিক পরিসরে পৌঁছানোর সুযোগ করে দিয়েছে। দ্বিতীয়ত, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের অনুরোধ উপেক্ষা। আমরা জানি ইউনূসের কাছ থেকে ভারতের কাছে একাধিকবার বার্তা পাঠানো হয়েছিল শেখ হাসিনাকে যেন কোনো আন্তর্জাতিক মাধ্যমে কথা বলতে দেওয়া না হয়, এতে পরিস্থিতি নাকি খুব অস্থিতিশীল হয়ে যাবে বাংলাদেশ। তবে আমরা দেখলাম যে ভারত সেই অনুরোধের তোয়াক্কাই করেনি। দর্শক, মনে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে এক বৈঠকে ইউনূস অনুরোধ করেছিলেন শেখ হাসিনাকে চুপ করিয়ে রাখতে। তখন মোদী সরাসরি বলেছিলেন, In the age of social media it is impossible to silence anyone. অর্থাৎ এই যুগে কাউকে চুপ করিয়ে রাখা যায় না এবং ভারত কাউকে চুপ করিয়ে রাখবেও না। তো ভারতের এই পদক্ষেপের মাধ্যমে আসলে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, তারা ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের অনুরোধকে এক পয়সার পাত্তাও দেয় না এবং শেখ হাসিনা তাদের কাছে কতখানি গুরুত্বপূর্ণ রাজনৈতিকভাবে এখনো সেটি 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 এই এইটার মাধ্যমে আর একবার স্পষ্ট হলো। তৃতীয়ত হচ্ছে, এই ঘটনাটি আমাদের সামনে নিয়ে এলো যে বিশ্ব, পুরো বিশ্ব এখন শেখ হাসিনার প্রতি কতখানি আগ্রহী। তো দর্শক, রয়টার্স, এএফপি, the independent এগুলো কিন্তু কেবল সংবাদপত্র নয়, এগুলো কিন্তু বিশ্ব জনমত গঠনের এক একটা মঞ্চ। একসঙ্গে তিনটি আন্তর্জাতিক প্ল্যাটফর্মে শেখ হাসিনার বক্তব্য প্রকাশিত হওয়া মানে বিশ্ব জানতে চায় তার দৃষ্টিভঙ্গি, তিনি কি বলতে চান সেটাও তারা জানতে চায়। চতুর্থত এবং সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসটি হচ্ছে, গত কয়দিনে দর্শক আপনারা দেখেছেন যে শেখ হাসিনার ইন্টারভিউ ছাড়া আর কোনো খবর নিয়ে কেউ কথা বলেনি। Bangladesh এর মিডিয়াগুলো একটি আইনগত বাধা থাকা সত্ত্বেও ইউনূস সরকার আইন করে বলেছে, আদেশ দিয়ে বলেছে যে শেখ হাসিনার কোনো মতামত প্রচার করা যাবে না, সেটা নাকি ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এর, আমি এই কাজকেই আজকেও পড়ছিলাম কয়েকটা নিউজ পেপার, ইংরেজি দৈনিক, বাংলা দৈনিক, তারা প্রত্যেকে কিন্তু এটিকে নিয়ে খবর ছাপিয়েছে। সোশ্যাল মিডিয়া তো সয়লাব হয়ে গেছে আসলে এই বিষয় নিয়ে আলোচনা করে। তো ইউনূস চেষ্টা করছেন, আপ্রাণ চেষ্টা করছেন শেখ হাসিনার কণ্ঠ রুদ্ধ করতে, কিন্তু Bangladesh এর মানুষ তার কথা শুনতে চায়। যেভাবে দর্শক উনিশশো একাত্তর সালে বালিশের নিচে লুকিয়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের খবর শোনা হতো, আজও মানুষ সেইভাবে খুঁজে বেড়াচ্ছে শেখ হাসিনার কণ্ঠ, তার সত্যের ব্যাখ্যা। কারণ প্রাইম মিনিস্টার হয়েও তিনি প্রাসাদে বাস করা দূরবর্তী কেউ তো ছিলেন না কখনো। তিনি ছিলেন একজন Bangladesh এর ইতিহাসের একজন বিরলতম প্রাইম মিনিস্টারদের একজন। উনার সাথে তুলনীয় শুধুমাত্র বঙ্গবন্ধু, যার পুরোটা জীবনযাপন ছিল জনগণের অত্যন্ত কাছে। তো সতেরো বছর ধরে মানুষ তার কণ্ঠস্বর শুনেছে এবং মানুষ তার কণ্ঠ আবারও শুনতে চায়, এবং যেটা খুব স্পষ্ট। শেষ যে অংশটি আমি একটু হাইলাইট করতে চাই সেটি হচ্ছে শেখ হাসিনা Bangladesh এর ইতিহাসের সবচেয়ে লংগেস্ট সার্ভিং প্রাইম মিনিস্টার। এক দশকেরও বেশি সময় তিনি, কয়েক দশকেরও বেশি সময় ধরে তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আর এখন তাকে বিচারের মুখে দাঁড় করানো হয়েছে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে একটি আদালতে, আইসিটিতে, যেটাকে নিয়ে তিনি নিজেই বলেছেন a sham court driven by political vengeance. সেই আদালতে আপনারা জানেন কমপ্লিটলি একটি ক্যাঙ্গারু কোর্ট, সেখানে তিনি আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ পাচ্ছেন না। এখন বলা হচ্ছে যে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, একজন সাবেক নেতা, গণতান্ত্রিক নেতা, যিনি কোটি কোটি মানুষের ভোটে নির্বাচিত হয়েছিলেন, তার কি নিজের পক্ষে কথা বলার অধিকার নেই? দেশের প্রতিটি মানুষের মতো তার কি ফ্রিডম অফ স্পিচ নেই? এটি তো তার মৌলিক অধিকার। আর এই দেশের জনগণেরও তো অধিকার আছে তার কথা শোনার, তার কথা জানার। শেখ হাসিনা বলেছেন, It is really not about me or my family. For Bangladesh to achieve the future we all want, there must be a return to constitutional rule and political stability. এই কথাটা তো কেবল কোনো ব্যক্তিগত আবেদন নয়, এটি তো একটি রাজনৈতিক ঘোষণা শেখ হাসিনার পক্ষ থেকে, তাই না? এটি বলছে যে গণতন্ত্র, সংবিধান আর স্থিতিশীলতা ছাড়া Bangladesh এর ভবিষ্যৎ নিরাপদ নয়। তো দর্শক, এখানে আমি একটু থামি এবং একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। সেই বিষয়টির নাম হচ্ছে বারবারা স্ট্রাইস্যান্ড ইফেক্ট। আমি জানি না এটা আপনারা শুনেছেন কিনা এই বিষয়টি নিয়ে। দু হাজার তিন সালে মার্কিন গায়িকা এবং নায়িকা বারবারা স্ট্রাইস্যান্ড ক্যালিফোর্নিয়ার সমুদ্র তীরে নিজের বাড়ির একটি ছবি ইন্টারনেট থেকে সরাতে চেয়েছিলেন। তার বাড়ির একটি ছবি কোনো একটা ওয়েবসাইটে দেওয়া হয়েছিল এবং তিনি সেই ছবিটি সরাতে চেয়েছিলেন প্রাইভেসি রিজনে। তো তিনি মামলা করেছিলেন, দাবি করেছিলেন যে এটি নাকি তার গোপনীয়তার লঙ্ঘন, কিন্তু মামলা করার ফলে ফল হলো ঠিক উল্টো। আগে তার সেই ছবিটি প্রায় কেউই কিন্তু দেখেনি, মাত্র ছয় বার দেখা হয়েছিল। কিন্তু উনি মামলা করার পর দেখা গেল লক্ষ লক্ষ মানুষ সেটি রীতিমতো আয়োজন করে খুঁজে দেখছে ইন্টারনেটে যে কোথায় বারবারা স্ট্রাইস্যান্ডের বাড়ি। তো যা তিনি গোপন রাখতে চেয়েছিলেন সেটি তখন হয়ে গেল বিশ্বজোড়া আলোচনার বিষয়। এই ঘটনাটাই কিন্তু ইতিহাসে পরিচিত বারবারা স্ট্রাইস্যান্ড এফেক্ট নামে। অর্থাৎ যাকে আপনি চুপ করাতে চান তাকেই আপনি আরো জোরালো করে তুলছেন, যা মুছে ফেলতে চান তাই অমর হয়ে ওঠে। সেই শেখ হাসিনার ক্ষেত্রেও আমরা সেই একই প্রভাব দেখছি। তার কণ্ঠ বন্ধ করার চেষ্টা করা হয়েছে বারবার, বিচার, সেন্সরশিপ, ভয়, নির্বাসন, তার নেতাকর্মীদেরকে, লক্ষ লক্ষ নেতাকর্মীদেরকে, হাজার হাজার মানুষকে অত্যাচার করা, তাদেরকে জেলে পাঠানো, সব রকমের চেষ্টা করা হয়ে গেছে শুধু শেখ হাসিনার কণ্ঠস্বর রুদ্ধ করার জন্য। আর কিন্তু ঠিক সেই প্রচেষ্টার কারণেই আজকে সারা পৃথিবী আবার তার কথা শুনছে। তিনি চুপ নন, বরং তার নীরবতাই এখন আরো জোরে প্রতিধ্বনিত হচ্ছে আন্তর্জাতিক মহলে। তাকে মুছে ফেলতে চাওয়া হচ্ছে, কিন্তু ইতিহাসের নিয়ম বলে দর্শক, ইরেজার টার্নস ইন্টু এনশ্রাইনমেন্ট। যাকে আপনি মুছে ফেলতে চাইবেন ইতিহাসে সেই কিন্তু স্থায়ী আসন পায়। এই হলো বারবারা স্ট্রাইস্যান্ড এফেক্টের রাজনৈতিক রূপ। নিষিদ্ধ কণ্ঠই শেষ পর্যন্ত জাতির বিবেক হয়ে ওঠে। এই সাক্ষাৎকারগুলো দর্শক তাই কেবল ব্যক্তিগত আত্মপক্ষ সমর্থন নয়, বরং একটি আন্তর্জাতিক বার্তা। আহ, এই বার্তাটি বলছে শেখ হাসিনা আছেন, তার চিন্তা, তার অবস্থান, তার দল আঘাতপ্রাপ্ত হলেও হারিয়ে যায়নি, বরং প্রবল বিক্রমে ঘুরে দাঁড়িয়েছে। ভারতও বুঝেছে শেখ হাসিনাকে ছাড়া Bangladesh এর রাজনীতিকে বোঝা যায় না। বিশ্বও বুঝেছে তাকে নীরব রাখলে সত্য আরো বড় হয়ে ফিরে আসে। এই কারণেই এই সাক্ষাৎকারগুলো Bangladesh এর বর্তমান সংকটে একটি নতুন আলো জ্বালিয়েছে। তো দর্শক, তিনটি সাক্ষাৎকার, দুইটি মহাদেশ, একটি নারী এবং একটি জাতি যার আত্মপরিচয় এখন প্রশ্নের মুখে। এই সাক্ষাৎকারগুলো আমাদের মনে করিয়ে দেয় গণতন্ত্র মানে কেবল ভোট নয়, গণতন্ত্র মানে একজন নাগরিক, একজন নেতার কথা বলার অধিকারও। শেখ হাসিনা বলেছেন, আমি অবশ্যই দেশে ফিরতে চাইব, তবে সরকার বৈধ হতে হবে, সংবিধান রক্ষা পেতে হবে, আর আইন শৃঙ্খলা সত্যিকারের অর্থে থাকতে হবে। এটা কেবল তার ব্যক্তিগত ইচ্ছা নয়, এটি Bangladesh এর মানুষের স্বপ্ন, একটি বৈধ, নিরাপদ ও ন্যায়ভিত্তিক রাষ্ট্রে ফিরে যাওয়ার স্বপ্ন।
ইতিহাস আমাদের শিখিয়েছে বঙ্গবন্ধুর কণ্ঠ রুদ্ধ করা যায়নি, তার কন্যার কণ্ঠ রুদ্ধ করা যাবে না। আর যতবার তাকে চুপ করাতে চেষ্টা করা হবে, ততবারই তার কণ্ঠ আরো উঁচুতে প্রতিধ্বনিত হবে।